নমস্কার সকলকে। তো আবারও চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে পনেরোই আগস্ট, তো আটাত্তরতম স্বাধীনতা দিবস ভারতবর্ষের। তো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাই প্রত্যেক বছর পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস উদযাপন পালন করে থাকি। তো তাই স্বাধীনতার দিন তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম তো ঘুরতে। তো কোথায় যাচ্ছি তো তোমরা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো বাইক চালাচ্ছি আর ভিডিওটি করছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে ডেস্টিনেশন আমরা যাব হচ্ছে বক্সা। দেখা যাক যদি বক্সা ফোর্ট খোলা থাকে তো সেখানে ঢুকবো। তো আলিপুরদুয়ার থেকে এবার আমরা সোজা জঙ্গলের দিকে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ ঘন অরণ্য এবং জঙ্গল বন। তো সে তার ভিতর দিয়ে এবার আমরা যাব বক্সা জয়ন্তী। তো এই রোড দিয়ে সোজা যেতে হবে। সোজা গেলেই তোমরা বক্সা জয়ন্তী যেতে পারবে, আর বাঁদিকে চলে যাবে ডিমা কালচিনি হয়ে হ্যামিল্টন হয়ে হাসিমারা। তো এখন আমরা সোজাই যাচ্ছি। তো সোজা আমরা আগে বক্সা চেকপোস্টে যাব। তো বক্সা বা জয়ন্তী যেতে হলে সেই চেকপোস্টে টিকিট কেটে তারপর প্রবেশ করতে হয়। তো আজকে স্বাধীনতার দিন, আর তোমাদের সকলকেই স্বাধীনতার প্রীতি ও শুভেচ্ছা আটাত্তরতম। তো সেখানে গিয়ে দেখি যদি বক্সা চেকপোস্ট খোলা থাকে তো সোজা তারপরে ভিতরে ঢুকে যাব। আর এই অরণ্যটা হচ্ছে বক্সা অরণ্য। তো এখন আমরা চলে এসেছি প্রায় পানিঝোড়ার কাছাকাছি। তো এই রুটটি হচ্ছে রাজ্য সড়ক স্টেট হাইওয়ে টুয়েলভে। তো এই রোড দিয়ে আমরা সোজা চলে যাব। তো সোজা গেলেই বক্সা চেকপোস্ট পড়বে। তো চলো সেখানে যাই, তারপরে তোমাদেরকে চারপাশের পরিবেশটা ঘুরিয়ে দেখাই। তো ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। আর সকাল সকাল বেরোলে হয়তো বা অনেকটা দূর যেতে পারতাম। তো এখন প্রায় দুপুর একটা বাজে, তো দুপুরবেলায় বেরিয়ে পড়লাম। তো রাস্তায় অনেকটা ভিড় ছিল, আর দেখতেই পাচ্ছ পরিবেশ প্রচণ্ড গরম, একদম রোদ, দেখতেই পাচ্ছ চারপাশের পরিবেশ প্রচণ্ড গরম। তো আকাশে তো মেঘ দেখা যাচ্ছিল, কিন্তু বৃষ্টির কোনো আভাস ছিল না। তো এই গরমেই সবাই বেরিয়ে পড়েছে। তো প্রত্যেক বছর একবারই আসবে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, আর এই দিনে সবাই ঘুরতে বেরিয়ে পড়ে। তো আমরাও বেরিয়ে পড়লাম। তো বাড়িতে মন টিকছিল না, তাই বেরিয়ে পড়লাম দুপুরবেলাতেই। না হলে প্ল্যান করা থাকলে আগেই সকালে বেরিয়ে পড়তাম। এছাড়া পনেরোই আগস্ট প্রত্যেক বছরই কোথাও না কোথাও বাইরে ঘুরতে যাই, তো এবার আর বাইরে ঘুরতে যাওয়া হয়নি। তো আশেপাশে আমাদের এখানেই বক্সা জয়ন্তী এরকম ডিমা ব্রিজ আছে, তো সেখানেই ঘুরে আসি ভাবলাম, তাই দুপুর দুপুর বেরিয়ে পড়লাম। তো এখন আমরা রাজা ভাত খাওয়ার কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। তো আর কিছু দূর গেলেই পড়বে রাজা ভাত খাওয়া চেকপোস্ট। তো সেই চেকপোস্টেই চেকিং করার পর তারপর টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে বক্সা ফরেস্টে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা চেকপোস্টের কাছেই চলে এলাম। তো চেকপোস্ট দিয়ে ভিতরে এবার ঢুকতে দিচ্ছিল না বক্সাতে। আর যাদের লোকাল বাড়ি সেখানে আছে, লোকাল যারা এবং তাদের বাড়ি যে ওখানে ভিতরে বক্সা জয়ন্তীতে তাদেরকে ঢুকতে দিচ্ছিল, আর ট্যুরিস্টদেরকে ঢুকতে দিচ্ছিল না। তো ট্যুরিস্টদের জন্য আজকে বন্ধ ছিল স্বাধীনতা দিবসের জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা জ্যাম, কারণ সবাই দাঁড়িয়ে আছে ঢোকার জন্য, কিন্তু একমাত্র যাদের লোকাল এবং যাদের বাড়ি ভেতরে তাদেরকেই ঢুকতে দিচ্ছিল। তো আমরাও দাঁড়িয়েছিলাম কিন্তু ঢুকতে পারলাম না। তো সেখান থেকে এবার বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে এবার বাঁদিকে চলে গেলাম। আর ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ রাজাভাত খাওয়ার রেল কোচ রেস্টুরেন্ট। তো এখানে আর ঢুকলাম না, তো এটারও ভিডিও একদিন করবো, এখানে এসে ঢুকবো। আর এখান থেকে আমরা সোজা এবার বেরিয়ে যাব ডিমা। তো ডিমা বিচ কতটা ভিড় হয় এই স্বাধীনতা দিবসের দিন সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো সেখানেই চলে যাচ্ছি। তারপর সেখান থেকে যদি মনে হয় তাহলে পরে কালচিনি হাসিমারা, হ্যামিল্টন হাসিমারা পার করে সোজা জয়গা চলে যাব। তো ভিডিওটিতে সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখন আমরা পৌঁছে গেলাম তো ডিমা ব্রিজে। এই হচ্ছে ডিমা ব্রিজ। তো নিচ দিয়ে ডিমা নদী বয়ে চলেছে। এই হচ্ছে ডিমা ব্রিজে অনেকটাই ফাঁকা, তো চারপাশে অতটা ভিড় ছিল না। আর ওই পাশের আকাশ তোমরা দেখতে পাচ্ছ কালো করেছে, মানে বৃষ্টি হচ্ছে ওইদিকে। আর এই ডিমা ব্রিজের উপরে হয়তো দুপুর টাইম ছিল, এর জন্য অতটা ভিড় ছিল না। তাই আমরা সোজা এবার ডিমা ব্রিজ থেকে বেরিয়ে পড়লাম। তো সোজা আমরা এবার চলে যাব হচ্ছে কালচিনি। তো কালচিনি প্রায় এখান থেকে প্রায় দশ কিলোমিটার হবে। তো সেই কালচিনি থেকে পার করে হ্যামিল্টন যাব। হ্যামিল্টন থেকে হাসিমারা হয়ে গন্তব্য থাকবে জয়গা। তো দেখি জয়গা যাওয়ার পর সেখানে ভুটান ভুটান প্রবেশ করে করতে পারি কি না, কারণ অনেকটা টাইম চলে গেছিলো, দুপুর হয়ে গেছিলো। তো দেখা যাক, আর দেখতে থাকো ভিডিওটি। তো এবার আমরা সোজা কালচিনি চলে যাব। আর পাশ দিয়ে তোমরা যে রেল লাইনটি দেখতে পাচ্ছ সেটা কালচিনি হাসিমারা হয়ে সোজা শিলিগুড়ি চলে যায়, শিলিগুড়ি জংশন। তো কিছু দূর গেলেই পড়বে কালচিনি, কালচিনি রেল স্টেশন, বাজার সবই দেখতে পারবো। তো কালচিনি হ্যামিল্টনের ওদিকে বৃষ্টি হচ্ছিল, তাই আমি ভিডিওটি করতে পারিনি। তো কালচিনি হ্যামিল্টন পার করে এবার সোজা চলে যাব হাসিমারা। তো আমি হ্যামিল্টন পার করেছি, পার করে দেখতেই পাচ্ছ ঘন অরণ্য, আবার সেই অরণ্যের ভেতর দিয়ে এবার সোজা চলে যাব হাসিমারা। তারপর হাসিমারা থেকে জয়গা চলে যাব। হ্যামিল্টনগঞ্জ থেকে হাসিমারার দূরত্ব প্রায় দশ কিমি, আর হাসিমারা থেকে জয়গাঁয়ের দূরত্ব প্রায় পনেরো কিমি। তো আমরা প্রায় জয়গাঁয় ঢুকে যাব। জয়গা পার করে এবার আমরা ভুটান ফুলসিলিংয়ের কাছাকাছি, জয়গা ভুটান গেটের কাছাকাছি চলে এলাম। দেখতেই পাচ্ছ সামনে ভুটান গেট।
তো জয়গাঁ পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে চারটা বেজে গেছিলো। তো আর ভেতরে বাইক নিয়ে ঢুকিনি, তো বাইকটা পার্কিং করে সোজা হেঁটে হেঁটেই এবার ভেতরে ঢুকবো। তো এদিক দিয়ে ফ্রি ছিল, বিনামূল্যে প্রবেশ করলাম আমরা। তো এবার ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরেই হেঁটে কিছু দূর প্রবেশ করলে এই সামনে বৌদ্ধ মন্দির। তো এই বৌদ্ধ মন্দিরটা ঘোরার পর তো আবার বেরিয়ে এলাম, কারণ ভেতরে যে গুম্ফা মন্দির এবং যে ঝুলন্ত ব্রিজ আছে ভুটানে, তো সেগুলো যেতে পারিনি, কারণ বাইকটা নিয়ে ঢোকা ঢুকতে পারিনি, কারণটা হচ্ছে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তা সেখানে ঢুকতে হলে আপনাদেরকে অবশ্যই ভোটার কার্ড, আইডি প্রুফ নিয়ে আসতে হবে। ভোটার কার্ড বা আধার কার্ড নিয়ে আসলেই তোমরা প্রবেশ করতে পারবে ভুটানে। আর তোমাদেরকে এরপরে আমি আর একটা ভিডিওতে পুরো ভুটানের ফুল সিলিং ঘোরার এবং গুম্ফা মন্দির যাওয়ার এবং ঝুলন্ত ব্রিজ যাওয়ার যে ভিডিও সেটা করে দেখাবো। তো আজ অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আর সেখানে যেতে পারলাম না। তো একদিন সকাল সকাল বেরিয়ে পড়বো এবং সোজা পৌঁছে যাব ভুটানে। তারপর সেখানে ভুটানের এবং আশেপাশের ভিউ এবং তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে আমার ব্লগটি আজকে এখানেই শেষ। তো তোমাদের সাথে নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তার নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। আর চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই ফুল সিলিং ভুটান ঘুরতে আসার আরেকটি নতুন ভিডিও নিয়ে, কারণ আজ তো ভালো মতো ঘুরতে পারলাম না ফুল ফুল সিলিংটি। তো এর পরের দিন আসলে অবশ্যই ভেতরে সকাল সকাল চলে আসবো ভেতরে এবং পুরো ভিডিওটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा आंचल तेरा रहे माँ।